যারা কোন আন্দোলনের সংগ্রামে ছিল না, তারা দলে আসতে পারবে না। ঠিক কিনা বলেন? তারা দলে আসতে পারবে না। দলে আসতে গেলে পরীক্ষা দিয়ে আসতে হবে। আমরা ত্রিশ বছর ধরে পরীক্ষা দিয়ে আসতে এসে এই খানসামার শহীদ মিনারে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি। আমরা ওয়ার্ড কমিটি গঠন করেছি, আমরা মিছিল করেছি, মিটিং করেছি, আমরা একাই মাইক টেঙ্গেছি। সেই অবস্থা থেকে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। হঠাৎ করে হঠাৎ করে নেতা হয়ে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে আপনাদের নেতা হয় নাই। ঠিক কিনা? আমি আপনাদের বাড়ি বাড়ি গেছি, যেন যাই নাই। আমি আপনাদের প্রত্যেক দোকানে গেছি, দোকানদার ভাইদের সঙ্গে দেখা করেছি। কিন্তু গত পনেরো বছর আমরা পারি নাই। শেখ হাসিনা সরকারের অত্যাচার নির্যাতনের কারণে দেশবাসী যে জায়গায় ছিল আতঙ্কগ্রস্ত, সেই জায়গায় আমরা তাদের মানুষের সঙ্গে মেলামেশা করতে পারি নাই। তারপরেও যতগুলো জানাজা হয়েছে আমি সেখানে অংশগ্রহণ করেছি, যতগুলো দাওয়াত হয়েছে সেখানে অংশগ্রহণ করেছি। এমনকি করোনার সময় যারা ভিতরে ঢুকে গেছে, ঘর থেকে বাইরে নাই, সেই সময় আমি করোনা রোগীর মৃত্যুতে তাদের জানাজায় গিয়েছি। ঠিক কিনা বলেন? আমি সেই লোক, আপনাদের সাথে অতীতে ছিলাম, এখন আছি, আগামী দিনে থাকবে। যারা আমার সঙ্গে আমার সম্পর্কে বিভ্রান্ত সৃষ্টি করতে চায় তাদেরকে বলবেন, বাইশ বছর চেষ্টা করে আবার নেতা পাল্টিয়েছেন। বারবার নেতা পাল্টালে নিজের ইজ্জত থাকে না, নিজের সম্মান থাকে না। তাই বলতে চাই, যারা বিপদে গেছেন, যাদেরকে নিয়ে টানাটানি করতেছেন, এই পবিত্র এই শহীদ মিনারে দাঁড়িয়ে বলতে চাই, ইনশাআল্লাহ আমি যদি দেশের মানুষের, আমি যদি chirirbandar খানসামার মানুষের আপন হই, আমি যদি chirirbandar খানসামার মানুষের মা মা ভাই বোনদের সন্তান হিসাবে, ভাই হিসাবে আমি যদি এতটুকু পরিশ্রম এই chirirbandar খানসামার মাটিতে দিয়ে থাকি, এই chirirbandar খানসামার মানুষ যদি আমার প্রতি সন্তুষ্ট থাকে, ইনশাল্লাহ অতীতের যত নির্বাচন করেছি, আগামীতে নির্বাচন আছে, দলের চিন্তা চেতনায়, দলের সিদ্ধান্তে আবারও আমি আপনাদের সামনে প্রার্থী হয়ে আসবো ইনশাল্লাহ। অনেকেই বলছেন যে আমরা পাবো না, পাবেন না যদি করে দিচ্ছে, বিশৃঙ্খলা করতেছেন কেন? চব্বিশ বছর ধরে একজন আমাদের মাঠে ছিল, ছিল না? উনি যাওয়ার সময় কি বলেছে? যে আমাকে চলে যেতে বলেছে। উনাকে যদি আমাদের নেতা চলে যায় তো বলেন, আবার নতুন করে যারা আসলো তাদেরকে কি আমাদের নেতা আসতে বলেছেন? বলেন নাই। তাহলে আমাদের নেতা আমাদেরকে বলতো যে আমি পাঠালাম অমুককে, তোমরা তাকে দেখো, আমরা সুরসুর করে দেখতাম, আমাদের কোনো আপত্তি নাই। আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি জানেন, উনি তার জন্য উনি দিয়েছেন। যারা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আন্দোলনে ছিল, যারা সৎ এবং যারা জনপ্রিয়, তারা আগামী দিনে মনোনয়ন পাবে। ঠিক কিনা বলেন? সেই দিক থেকে আমরা কি আছি? আমরা আছি।
এইটুকু যথেষ্ট, বেশি কথা বলতে চাই না। আমি আবারও সাংবাদিক ভাই, পুলিশ ভাই, প্রশাসনের যারা আছেন তারা সহ আমার দলের মাঠ পর্যায়ের নেতাকর্মী যারা আছেন, সমর্থক যারা আছেন, আমার মা বোনদেরকে সহ আমি আবারও আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমি যদি আমার বুকটা ছিঁড়ে দেখাতে পারতাম যে খানসামার মাটিকে কত ভালোবাসি, আমি যদি আমার নিজেকে উন্মীলিত করতে পারতাম যে খানসামার মানুষকে কতটুকু ভালোবাসি, তাহলে আপনারা বুঝতে পারবেন, বুঝতে পারবেন একমাত্র জিয়া সেতু দেখে। ওই জিয়া সেতু আমি আমার chirirbandar খানসামার আমার যে টাকা বরাদ্দ ছিল তার তিন ভাগের দুই ভাগ টাকা দিয়ে আমি আপনাদের জিয়া সেতু করে দিয়েছি। ওই জিয়া সেতুকে সামনে রেখে আগামী দিনে আমি বলেছি সেই দিন যে যে ব্রিজের কাম বাকি আছে, আমরা দশ দিন ক্ষমতায় আছে, আমি যদি আসি তাহলে ইনশাল্লাহ আমরা এক বছরের মধ্যে ব্রিজ করবো। হাসপাতাল চালু হয় নাই, ছয় মাসের মধ্যে হাসপাতাল চালু করবো ইনশাল্লাহ। তাই সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আর সবচেয়ে যারা আজকে আমাদের বাইরে রাজনীতি করতেছেন তাদেরকে বলতে চাই, ফিরে আসুন, ফিরে আসুন, আমরা যারা মূল স্রোতের সঙ্গে ফিরে আসুন ইনশাল্লাহ। যে চিন্তা করতেছেন, যে চেতনা ধারণ করে চলছেন, আপনাদের সেই চিন্তা এবং ধারণা কখনোই পঞ্চমাস বাস্তবায়ন হবে না। তাই ফিরে আসুন, সবকিছু ভুলে আমাদের মূল স্রোতধারার সঙ্গে এসে রাজনীতি করেন, ইনশাল্লাহ কারো অবমূল্যায়ন হবে না, সবাইকে মূল্যায়ন করা হবে ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি সবাইকে আজকে বিশেষ করে আজকে এক নম্বর ইউনিয়ন bnp, দুই নম্বর ইউনিয়ন bnp, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর ইউনিয়ন bnp, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, তরুণ দল, জাতীয় দল, সামাজিক সংস্থা সহ যত রাজনৈতিক দলের নেতা কর্মীরা আছে সবাইকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার সঙ্গে থাকা আমার আমার khansama উপজেলা বিএনপির আমার সম্মানিত স্নেহাস্পদ নেতৃবৃন্দ, আমি সবাইকে আমার তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে এবং আজকে শহীদদের প্রতি, শহীদ আত্মার প্রতি মাগফিরাত কামনা করে, অসুস্থ এবং পঙ্গুত্ব যারা মনে করছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক, বেগম খালেদা জিন্দাবাদ, তাদের প্রতি তাদের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় শিক্ষক, আমার প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম জিন্দাবাদ, khansama উপজেলা bnp জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। দোয়া হবে, কেউ যাবেন না, আমি নিজে দোয়া পড়বো ইনশাআল্লাহ। দোয়া হবে, আমি নিজে দোয়া পাঠ করাবো।